বিয়া কত মজা, খালি খাওন আর খাওন। একটু মজা করছিলাম আর কি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমার ম্যামের বিয়ের পার্ট টু ব্লগ। কেমন আছেন সবাই? এই তো আমি রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি। আমাদের বাসার কাছে অনুষ্ঠানটা হয়েছে একটা সেন্টারে। তো এই তো সেন্টারে চলে এসেছি। এই তো ডেকোরেশনটা, ডেকোরেশনটা সুন্দরই ছিল। আমি আর আমার ফ্রেন্ড মিলে একটু ভিডিও করছিলাম আর কি হাতের। তারপরে তো খেতে বসে পড়লাম। ফ্রাই ছিল, গরু মাংস ছিল, রোস্ট ছিল, সবজি, পোলাও, বোরহানি, জর্দা, চিংড়ি মাছ, এগুলো ছিল বিয়ের মেনুতে। আমার আপু আর সব আমার ফ্রেন্ডরা মিলে একসাথে বসেছিলাম খেতে। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ পর আমি বাসায় চলে এসেছিলাম। আবার একটু পর গিয়েছিলাম আপুর বিদায়ের সময় আর কি গিয়েছিলাম। তারপর এই যে আমরা তিনজন গিয়েছিলাম, সে তখন আমরা ফ্রেন্ডরা মিলে ভিডিও করছিলাম সেখানে দাঁড়িয়ে। তারপর কি তো সন্ধ্যার একটু আগে বাসায় চলে আসি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।